ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এ মুহূর্তে বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকদের জাতীয়করণের সর্বশেষ আপডেটটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা জানেন হয়তো যে আজকে সকালের দিকে অর্থাৎ বারোটার পরে এমপিভুক্ত শিক্ষকদের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ের সচিবদের সঙ্গে আলোচনা করতে গিয়েছিলেন এবং তারই প্রেক্ষিতে তারা যে জবাব পেয়েছেন সেই কি জবাব দেওয়া হয়েছে সেটাই আমি এই ভিডিওতে মূলত আলোচনা করতে যাচ্ছি। তো দেখুন, এই যে এমপিভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার ঘোষণা আসছে, এটা দৈনিক শিক্ষা ডট কমের একটি প্রতিবেদন। এছাড়া আপনারা লক্ষ্য করুন যে মন্ত্রণালয়ের আশ্বাস প্রত্যাখ্যান, ক্লাস বর্জনের ঘোষণা শিক্ষকদের, এটা ডেইলি ক্যাম্পাস বলেছে। তো এখন কেন ক্লাস বর্জন, কেন আশ্বাস প্রত্যাখ্যান, এছাড়া কেন যেটা দৈনিক ডেইলি ক্যাম্পাস বলছে আশ্বাস প্রত্যাখ্যান, অথচ আর দৈনিক শিক্ষা ডট কম বলছে এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা ঘোষণা আসছে। আসলে বিষয়টা কি, এই বিষয় দুটো পুরোটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন, আশা করি বুঝতে পারবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো বিষয়টা এরকম আসলে যে খুব শীঘ্রই শিক্ষা উপদেষ্টা এমপিভুক্ত শিক্ষকদের জন্য শতভাগ উৎসব ভাতা বৃদ্ধিসহ অন্যান্য বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দেবেন বলে আন্দোলনরত শিক্ষক প্রতিনিধিদের জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবির। অর্থাৎ আজকে দেবেন না, খুব শীঘ্রই দিবেন এরকম বলেছেন। একই সঙ্গে তিনি শিক্ষকদের ধৈর্য ধরার জন্য অনুরোধ জানান। হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক শেষে এমনটাই দাবি করেছে শিক্ষক নেতারা। সোমবার অর্থাৎ আজকেই জাতীয়করণ প্রত্যাশী ছয় সদস্যের প্রতিনিধি দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠকে বসেছিলেন। আলোচনা সভায় হুমায়ুন কবির শিক্ষকদের আশ্বস্ত করেছেন, আপনাদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য মিটিং চলছে, সেই মিটিং থেকে বের হয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলছি। খুব দ্রুত সময়ের মধ্যে শিক্ষা উপদেষ্টা এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা, শতভাগ উৎসব ভাতা বৃদ্ধিসহ অন্যান্য বিষয়ে বিবৃতি দেবেন। আপনাদের ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিষয়টি লক্ষ্য করুন, উনি বলছেন যে উনি মিটিং থেকে বের হয়ে শিক্ষক প্রতিনিধির সঙ্গে কথা বলেছেন এবং খুব শীঘ্রই শতভাগ উৎসব ভাতার ব্যাপারে ঘোষণা দিবেন শিক্ষা উপদেষ্টা, তিনি নিশ্চিত করেছেন। এদিকে অবস্থান কর্মসূচির বিষয়ে জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকরা সরকারের কোনো প্রতিনিধি দল জাতীয় প্রেস ক্লাবে সামনে এসে মিডিয়ার সামনে এ বিষয়ে সুনির্দিষ্ট ঘোষণা না দেওয়া পর্যন্ত অবস্থান কর্মসূচি চলবে জানিয়েছেন। অর্থাৎ শিক্ষকরা বলছেন যদি শিক্ষা উপদেষ্টা শিক্ষকদের সামনে এসে ঘোষণা না দেন তাহলে তারা প্রেস ক্লাব ছাড়বেন না। তারা আরও বলেছেন আগামীকাল থেকে ক্লাস বর্জনে সারা দেশ থেকে শিক্ষকরা এই অবস্থান কর্মসূচিতে যোগদান দেবেন। অর্থাৎ এই মঙ্গলবার থেকে, আগামীকাল থেকে শিক্ষকরা ক্লাস বর্জনের ঘোষণা দেবেন এবং সারা দেশ থেকে শিক্ষকরা প্রেস ক্লাবে জড়ো হবেন এরকমটা বলেছেন।
এছাড়া আমরা লক্ষ্য করি যে আরেকটি যে পোর্টাল সেটা হচ্ছে এই ডেলি ক্যাম্পাস, এই একই কথাই বলেছে যে শতভাগ উৎসব ভাতা ও চাকরিজীবীদের মতো বাড়ি বাড়ি ভাড়া উৎসব ভাতা প্রদানের ক্ষেত্রে আশ্বাস প্রত্যাখ্যান করেছেন জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকরা। একই সঙ্গে আগামীকাল মঙ্গলবার ক্লাস বর্জনের ঘোষণা দিয়েছেন তারা। অর্থাৎ তারা শুধুমাত্র আশ্বাস নিয়েই থামবেন না, তারা বলেছেন যে তারা একেবারে এই আন্দোলন চলমান শিক্ষকদের সামনে যতক্ষণ না পর্যন্ত এসে ঘোষণা দেবেন, এবং কেউ কেউ বলেছেন যতক্ষণ না পর্যন্ত প্রজ্ঞাপন মন্ত্রণালয়ের প্রতিনিধি আমাদের সমাবেশস্থলে এসে উপস্থিত হয়ে মেনে না মেনে না মেনে নেওয়ার দাবি মেনে নেওয়ার ঘোষণা না দেবেন ততক্ষণ এই আন্দোলন চলবে। অর্থাৎ এবার শিক্ষক নেতারা অত্যন্ত কঠোর, তারা এখন আর এই শিক্ষক সচিবালয়ের সচিবদের কথাই আর ভরসা পাচ্ছে না। একজন শিক্ষক নেতা বলেন, জাতীয়করণের দাবি আদায় আগামীকাল সারা দেশ থেকে শিক্ষকরা বেসরকারি হাই স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে ক্লাস বর্জন করে কর্মসূচিতে যোগ দেবেন। তো এখন প্রশ্ন হলো, শিক্ষকরা আসলে বারবার এই সরকারের কাছ থেকে ধোকা খেতে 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 এখন শুধু আশ্বাসে আর ক্ষান্ত হবেন না, এটাই স্বাভাবিক। অবশ্যই আমি মনে করি এটাই এটাই ঠিক একটা সিদ্ধান্ত যে যদিও শিক্ষা উপদেষ্টা হুমায়ুন কবির জানিয়েছেন জাতীয়করণের জাতীয়করণের বিষয় তো এখানে আসেইনি, এখানে এসেছে মূলত শতভাগ উৎসব ভাতা এবং সরকারি সরকারি সমান বাড়ি ভাড়া বা অন্যান্য সুবিধার কথা। তো এগুলো মুখের কথা চলবে না, অবশ্যই তাদেরকে এসে এই আন্দোলনরত শিক্ষকদের সামনে তাদেরকে ভাষণ দিতে হবে এবং প্রজ্ঞাপন করে সেটা প্রমাণ করে দিতে হবে যে জাতীয় এমপিভুক্ত শিক্ষকরা শতভাগ উৎসব ভাতা সহ সরকারিদের সমান বাড়ি ভাড়া এবং অন্যান্য সুযোগ সুবিধা পাবে। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। দেখা যাক আগামীতে কি হয়। আগামীকাল ক্লাস বর্জনের ঘোষণা এসেছে, সারা বাংলাদেশ ক্লাস বর্জন হবে, এর পরবর্তীতে আরও অনেক ঘোষণা আসতে পারে। তো এটাই ছিল এখনকার আপডেট। ধন্যবাদ, ভালো থাকবেন।